কালে আমরা গুটি গুটি পায়ে ৭৮ বছর পূর্ণ হয়েছি। সেই সব বীর শহীদ যারা দেশের জন্য আত্মবলিদান করেছেন, প্রথমে সেই বীর শহীদ তাদের উদ্দেশ্যে আমরা যারা আছেন সভাপতি, সম্পাদক, আমাদের কর্ণধার, তাদেরকে একে একে পুষ্প দিয়ে শ্রদ্ধাঞ্জলি জানানোর জন্য আমি অনুরোধ করছি। প্রথমেই আমি ডেকে নিচ্ছি আমাদের দিলীপ মুখোপাধ্যায় গাঙ্গুলি মশাইকে, ওনাকে পুষ্পস্তবক দিয়ে শ্রদ্ধা জানাবার জন্য অনুরোধ জানাচ্ছি। পুষ্পস্তবক ওইটাই। তারপর এক একে আসুন। এরপর স্যার দিলীপ মুখোপাধ্যায় স্যার আপনি আসুন। তারপরে আসুন রামপ্রসাদ বাবু।
রামশঙ্কর স্যার ছিল।
এই সমস্ত অনুষ্ঠানটির যার পরিকল্পনা, আমাদের প্রিয় এই সংগঠনটির প্রিয় আমাদের শান্তনু মুখোপাধ্যায়কে আমি অনুরোধ করব তিনি যেন এই পতাকাতে একটু পুষ্প দিয়ে shraddha জানান বিশ্বজিতের কথা।
ফটোগুলো নিয়ে
এরপর স্যার তারাপদ স্যার, ওনাকে বলবো একটুখানি পুষ্প দেন। দিলীপ স্যার, আমাদের দেবাশিস বাবু, আমাদের যারা বয়োজ্যেষ্ঠ মহিলা নাগরিক আছেন,
সুনীত স্যার বলছি পরপর এক এক করে দিয়ে দিন।
হ্যাঁ পরপর এবার সবাই একে একে পুষ্প দিয়ে দিয়ে হ্যাঁ দেন।
এই মুহূর্তে এই সময় মিনতি ম্যাডামের বক্তব্যটা শুনে নেবো প্যারালালি।
বয়স্ক মহিলা এখানে পুষ্প দিয়ে shraddha জানাচ্ছেন আমাদের মিনতি ম্যাম।
যা
আসুন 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 দেবযানী ম্যাম, পরপর আস্তে আস্তে আসুন।
না, নাম বলতে হবে না, এবার পরপর আসুন।
হ্যাঁ, এবার আস্তে আস্তে সবাই আস্তে আস্তে দেন।
এই সময় একজনের বক্তব্যটা সুনীত স্যার, এই সময় একজনের বক্তব্যটা সেরে নি মিনতি ম্যাডাম।
হ্যাঁ, এবার কিছু বলার জন্য আমাদের মিনতি ম্যামকে অনুরোধ জানাচ্ছি।
এরপর গানগুলো শুরু হবে, ফ্যান লাগাতে হবে বুঝলি।
উপস্থিত Hosla-র সমস্ত মেম্বারদের জানাই আমার শুভেচ্ছা। আজকে ৭৯তম আমরা স্বাধীনতা দিবস পালন করছি। সত্যি আমাদের কাছে খুব গর্বের, কারণ প্রায় ২০০ বছর আমাদের দেশ পরাধীন ছিল, ইংরেজের অধীনে আমরা ছিলাম।
ফটোগুলো নিচ্ছ? ফটো নিচ্ছ? নাহলে স্নিপেট নিয়ে যাবে।
অনেক রক্তক্ষয়ী সংগ্রামের মধ্যে দিয়ে আমরা স্বাধীনতা পেয়েছি। কিন্তু আমরা
বিষ্ণু স্যার চলে আসুন।
মহিলাদের কাছে আমার একটা প্রশ্ন, মহিলাদের তরফ থেকে আমার একটা প্রশ্ন।